গাইস, এত এত গিফট কার জন্য পাঠালাম আজকের ভিডিওতে থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক কিছু নিয়ে বসেছি। আমি কিন্তু এগুলো সব লাগেজে ভরবো, আর কে যাচ্ছে বাংলাদেশে সেগুলো আজকে শেয়ার করব আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো জুস এবং পাস্তা। এই পাস্তাগুলো একজন নিয়ে যাওয়ার জন্য বলেছে, এর জন্য নিয়েছে। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন অলিভ অয়েল তেল। এই অলিভ অয়েল তেলগুলা বিশেষ করে আমি আমার বোনের মেয়ের জন্য পাঠাচ্ছি, কারণ ও কিন্তু এই লন্ডনের অলিভ অয়েল তেল দিয়ে কিন্তু ছোট থেকে বড় হয়েছে। তো আমি মানে লন্ডন থেকে যদি বাংলাদেশে কেউ যায়ও কোনো কিছু দেই আর না দেই, অলিভ অয়েল তেল আর চকলেট দিয়ে দেই ওদের জন্য, কারণ এই অলিভ অয়েল তেলটা কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। তো জানি না অরিজিনালটা পাওয়া যায় কিনা, কিন্তু এই অলিভ অয়েল তেলটা মানে পাওয়া যায় না। তো ওরা নাকি অনেক খুঁজেছে। তো যাই হোক, যখনই কেউ যায় বা আমরা যাই তখনই ওই এই অলিভ অয়েল তেল নিয়ে যাই আমার বোনের মেয়ের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন তিন ধরনের জেলি আছে, তারপরে চকলেট, আরো অনেক অনেক গিফট নিয়ে গিয়েছে। মোটমাট চল্লিশ কেজির মতো নিয়ে গিয়েছে বাংলাদেশে। তো ওগুলো আমি ভিডিও করিনি, কারণ ওগুলো আগেই লাগেজ করা হয়ে গিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন ক্লিম ফিল্ম, তারপরে হচ্ছে কিটক্যাট চকলেট। কিটক্যাট চকলেট কিন্তু আমার বোনও অনেক বেশি পছন্দ করে। তার আনোয়ারের ভাগ্নিদের জন্য নিয়েছে ক্লিন ফিল্ম, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আনোয়ারের মায়ের জন্য। দুইটা হচ্ছে বড় বড় নিভিয়া ক্রিম, এগুলো হচ্ছে ওর খালাতো বোনদের জন্য, কারণ ওর খালাতো বোন নাকি ওকে ফোন দিয়ে বলে দিয়েছে নিয়ে আসার জন্য। এইটা কিন্তু আমেরিকা থেকে অর্ডার করেছি, তো এটা আমার মায়ের জন্য। আমার মায়ের যেহেতু বাতের ব্যথা, তো এই ক্রিমটা নাকি ব্যবহার করলে নাকি ব্যথা চলে যায়, এর জন্য আমি মানে এখানে লন্ডনে অনেক খুঁজেছি, বাট দেখেছি যে এই ক্রিমটা মোস্ট মানে আমেরিকাতেই পাওয়া যায়, এর জন্য আমেরিকা থেকেই অনলাইনে অর্ডার করেছিলাম, তো সেটাও দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন কনসিলার, লিপস্টিক অনেকগুলা দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু যখনই লন্ডন থেকে বাংলাদেশে কেউ যায় আমি কিছু না কিছু মানে পাঠিয়ে দিই গিফট দেওয়ার জন্য। এই পেনটাও কিন্তু আমি কিনেছি গিফট দেওয়ার জন্য। তো সব কিছুই এখানে যা আছে আরও ছিল, তো চকলেট এগুলো আমি সব প্যাকেট করে দেন মানে ইসে তো ভরবো, লাগেজে ভরবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটা খেলনা, তো এটা মূলত আমার বোনের মেয়ের জন্য কিনেছি, তো এটাও দিয়ে দিচ্ছি। জুস দেখতে পাচ্ছেন, এগুলোও গিফটের জন্য, আনোয়ারের ভাগ্নির ছেলের জন্য, কারণ ছোট মানুষ মানে ওর জন্য নিলে ও অনেক বেশি খুশি হয়ে যাবে এর জন্য। তো এই যে হেয়ার ব্যান্ডটাও দেখতে পাচ্ছেন, এটা ভিতরে ভরে দিয়ে দেব। অনেক চেষ্টা করছি, তো দেখলাম যে এটা ইয়ে হয়ে থাকে, তো এটা আবার বের করে সুন্দর করে ভরে দিয়েছিলাম। লাস্ট পর্যায়ে সবকিছু প্যাকিং করা হয়ে গেছে। এর মধ্যে আমার বোন আমাকে ফোন দিয়ে বলছে যে ওর নাকি অ্যাভোকাডো লাগবে, তো অ্যাভোকাডো আর হচ্ছে রোজমেরি পাতা। তো কি করব, তো সাথে সাথে যেয়ে তো অ্যাভোকাডো আর আমার জন্য আনারস কিনে নিয়ে এসছে। আমি আনারসের কথা বলেছিলাম, সাথে রোজমেরি পাতাও নিয়ে এসছে। কারণ এই লন্ডনে কিন্তু দেখবেন যে যারা লন্ডনে আছেন তারা তো অবশ্যই জানেন বা চেনেন এই পাতাটা। এই পাতাটা কিন্তু অনেক জায়গায় পাওয়া যায় অ্যাভেলেবল। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখন বিদায় দেওয়ার পালা। বিদায় বেলা খুবই কষ্টের, আমি তো মানে কান্না করতে করতে শেষ।